Hello বন্ধুরা, গুড মর্নিং। Life with স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা কদিন ধরে আমি ব্লগ শ্যুট করছিলাম না, প্রায় 4-5 দিন হয়ে গেছে। আজকে মঙ্গলবার, আর আজকে একটা ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু আজকে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আমি ওই যে বললাম যে 4-5 দিন ধরে আমি ভিডিও কিন্তু শ্যুট করিনি। আর তোমাদের আগে অনেক দিন আগেই বলছিলাম যে আমার মেয়ের এক্সাম স্টার্ট হতে চলেছে, তা সোমবার থেকে স্টার্ট হয়েছে। আর এক্সামের আগে যেটা হয়, মাদের একটু চিন্তায় বেশিই থাকে পড়াশোনা নিয়ে, মানে মেয়েদের পড়াশোনার জন্য মাদের বেশি চিন্তা। তার শনি রবিবার তো আমি একদমই কোনো ব্লগ শ্যুট করিনি। তার আগে বৃহস্পতিবার মানে 14ই নভেম্বর সেদিনকেও করিনি। শুক্রবার ছুটি ছিল, গুরু নানক বার্থডে ছিল, সেদিনকেও কোনো ব্লগ শ্যুট করিনি। মানে এতদিন ধরে আমি কোনো ব্লগই শ্যুট করিনি যে মঙ্গলবার দিন দেবো, আর ইচ্ছে করেই আমি শ্যুট করিনি, কারণ এই সময়গুলোতে না আমি মেয়েকে পুরোটাই পড়িয়েছি। তা আজকে একটু সময় পেয়েছি, তা আগের দিন রাতেই ভেবে রেখেছিলাম যে আজকে যেমন করেই হোক সকালবেলার দিকে যেটুকুই কাজ করি না কেন সেটুকুই একটু ভিডিও তুলে রাখবো, তারপর এডিট করে তোমাদেরকে ঠিক টাইমে হয়তো মানে সাবমিট করতে পারবো, মানে বৃহস্পতিবার হয়তো আমি দিতে পারবো। সেই হিসেবে আজকে একটু ভিডিওটা তুলেও রাখলাম। আর যেমন হয় সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে রান্নাঘরেরও বাসনপত্র গোছানো, রান্নাঘর পরিষ্কার সমস্তটাই হয়ে গেছে। তার সাথে এখন ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। আজকে যে খুব সকালে ঘুম থেকে উঠেছি সেটা কিন্তু একদমই নয়, প্রায় 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। এমনিতে আমার প্রত্যেক দিন মোটামুটি টার্গেটই এখন হয়ে গেছে 5টার সময় ঘুম থেকে ওঠার। এই জন্য একটা অ্যালার্ম আমি সেট করে রাখি 5টায়। কিন্তু কি হয়েছে বলো তো, আমার দুদিন ধরে না অ্যালার্মটা বেজেছে ঠিকই, কিন্তু উঠছি না, ইচ্ছা করে উঠছি না। অ্যাকচুয়ালি আমি খুব ক্লান্ত কদিন ধরে, মানে মেয়ের পরীক্ষার টেনশানে প্লাস সংসারের কাজের চাপে আমি সত্যি খুব ক্লান্ত। এতটাই ক্লান্ত যে ভাবলাম যে ঠিক আছে বাড়ির তো অন্যান্য কাজগুলো করতে হবে, তা আজকাল কদিন নালে একটু ব্যায়ামটাকে মানে রেখে সেটা সেই জায়গায় আমি একটু রেস্ট নিই। মানে ঘুমটা দেখো 5টার সময় ভেঙে যায় ঠিকই, আর ওদিকে শুতে শুতে প্রায় 12টা 12:30 হয়ে যাচ্ছে, একটু ঘুমটা কমই হচ্ছে। তার উপর দুপুরেও ঠিক ঘুম হচ্ছে না, কারণ মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা, তাকে খাইয়ে শোয়ানো, সেইখানটা একটা চাপ থাকে। আর দুপুরবেলা শুতে শুতেই প্রায় 4টে বেজে যায়, মানে কী বলতো নিজের রেস্টটা মোট কথা হচ্ছে না। এই জন্য আমি কী করলাম, একটু নিজের কাজটা একটু কম করলাম, মানে ব্যায়ামটা করলাম না। তা একটু দেরি করে উঠে তারপর ধীরে সুস্থেই সমস্ত কাজকর্মগুলো আরম্ভ করেছি। আর ওদিকে মোটামুটি সবজি কাটা হয়ে গেছে, তারপর দেখলাম হাজব্যান্ড উঠে গেছে, আর ওদিকে মেয়ে দেখো এখনও শুয়ে আছে, এখন প্রায় 6টা বাজে। তা মেয়েকে তুলছি, এই যে মেয়ে এখন বাথরুমে চলে গেছে, আর আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ওকে তোলার সাথে সাথেই বিছানাটা যেটুকু গোছানো সেইটুকু গুছিয়ে আবার চলে যাব রান্নাঘরে, কারণ হাজব্যান্ড উঠে গেছে, ওদিকে চাটা করে দেবো, তার সাথে আমি একটু চা খেয়ে নেবো। আর মাথাটা না খুব ধরেছে, অ্যাকচুয়ালি কী বলতো এখন না আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে দেখছি, বেশ এক সপ্তাহ মতো হয়েছে বেশ ঠান্ডা পড়েছে। আর শুধু যে ওপরে নাইটিটা পরে আছি তার উপরে দেখো একটা ওই বড় যে আমি গাউনগুলো পরি সেইগুলোও পরে নিয়েছি, এতটাই ঠান্ডা পড়েছে। সোয়েটার যদিও এখনও নামাইনি, নামাবো আর কদিন বাদে, মেয়ের পরীক্ষাটা চলে গেলেই হয়তো সমস্ত কিছু ধীরে সুস্থে নামাবো। কারণ সোয়েটার নামালে তো হবে না, সেটাকে আবার রোদে দিতে হবে, না হলে ধুতে হবে। এই একটা চাপ আছে। এই শীতকাল আসার আগেই একটা চাপ, আর শীতকাল চলে যাওয়ার সময় একটা চাপ। ওই জামা কাপড়গুলো আবার তোলা, সেই সত্যি একটা প্রচণ্ড চাপ গো। আর ওদিকে বিছানাটা মোটামুটি একটা পরিষ্কার করে দিয়ে এদিকে দেখো মাছটা করে নিলাম। আর আজকে মাছটা না দই কাতলা করেছি। সকাল সকালই আগে মাছ করে নিলাম, যদি মেয়ে একটু স্কুল যাওয়ার সময় একটু মাছের ঝোল ভাত খেয়ে যায়, কিন্তু ও তো খাবার মেয়ে নয়, কারণ ও মাছ একদমই পছন্দ করে না, যেটুকু খায় সেটুকু জোর জার করে খাওয়ানো হয়। তা ওদিকে মেয়েকে স্কুলের বাসে তুলে দিয়েছি, মাঝখানে আর কোনো ভিডিও করিনি, জাস্ট চা খেয়ে ওকে নিয়ে একটুখানি বসছিলাম। বসছিলাম মানে আমি সামনে দাঁড়িয়েছিলাম, ওদিকে রান্না করছিলাম আর এদিকে ওই আমি একটু দাঁড়িয়েছিলাম। তার আগে তো দেখলে যে সবজি টবজি কাটা হয়ে গেছে। তারপরে এই যে মেয়েকে স্কুলের বাসে দিয়ে এসে এখানে এই যে সবজিগুলো বাইরেই পড়েছিল, ভেতরে রাখিনি, কারণ কী বলতো এই ফ্রিজটা না একটু নোংরাই ছিল, যেখানটা সবজি রাখি সেই জায়গাটা বেশ ভালোই নোংরা ছিল। ওই যে বলছিলাম 4-5 দিন কোনো কাজ করিনি, এই জন্য ব্লগও শ্যুট করিনি, কিছু কাজও করিনি। মেয়ের ছুটি ছিল বৃহস্পতি শুক্র শনি রবি, 4 দিন পুরো পড়িয়েছি, আর জাস্ট রান্না করেই আমি বসে গেছি। এই জন্য এই সব কাজগুলো না কিছু হয়নি। তা ভাবলাম একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই, নিজেরও দেখতে ঠিক ভালো লাগে না নোংরা থাকলে। তা আবার বেশি নোংরা পড়ে গেলে না সেটা পরিষ্কার করতেও অনেকটা ঝামেলা। তা ভাবলাম আজকে তো মেয়ের স্কুলের মানে আমি আর যাইনি, আগের দিন সোমবার ছিল সেদিন গেছি, সেদিন থেকেই পরীক্ষাটা শুরু হয়েছে। তা বাসে, স্কুল বাসে আর কি। তা আমাকে মেয়ে বারবারই বলেছে চলো আজকের দিনে। তা প্রথম দিন আমি প্রত্যেকবারই যাই, কিন্তু তারপরে আজকে সেকেন্ড দিন, আজকে আর যাইনি। আর কী বলতো বাসে করে গিয়ে তারপর আসা, এটা না আমার কাছে খুবই কষ্টের, কারণ তারপরে তো সমস্ত কাজ তো আমার, সকাল থেকে কাজ করে যাব, আবার বাসে করে যাব, ওকে নিয়ে আস্তে আস্তে সেই 3টে বেজে যায়, খেয়ে দিয়ে উঠতে উঠতে 4টে 4:30, একটু রেস্ট হয় না, ঘরের সমস্ত কাজ পড়ে থাকে, সেই বিকালবেলা উঠে কোনো রকমে কাজ করা, তারপর আবার সন্ধে দিয়ে ওকে পড়ানো প্রচণ্ড চাপের হয়ে যায়। এই জন্য আর আমি যাই না। যাবো মাঝখানে হয়তো একদিন দুদিন যাবো আবার, ওই মাঝে মাঝে একটু যেতে লাগে, কারণ মেয়েও বলে যে মা চলো সব মারাই যায়, তা যাবো, কিন্তু মাঝে মাঝে যাবো। আর তারপর ভিডিওর কাজটাও বাকি আছে। তাই এই সমস্ত কিছু করে না আমি প্রচণ্ড ক্লান্ত। মানে কী বলতো মেয়ের পরীক্ষা যত একটা একটা করে কমতে থাকে আর আমার আস্তে আস্তে না আমি ক্লান্ত হতে থাকি, আমি আর পারি না। এতদিন ধরে এতটা টেনশান, এতটা চাপ মাথার মধ্যে ছিল, তো এবার চাপগুলো আস্তে আস্তে কমছে, মানে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। ওই যে বলে না যুদ্ধের শেষে সৈন্যরা যখন জেতে তখন ওদের মনের মধ্যে কিন্তু আনন্দ থাকে, কিন্তু শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব থাকে, তখন ওরা একটু রেস্ট চায়, বিশ্রাম চায়। তাই আমিও সেই রকমই একটা বিশ্রাম চাই। মনে হচ্ছে কি বলতো সমস্তটা মানে পরীক্ষাটা শেষ হবে, সমস্তটা ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও একটা চলে যাব, মানে পালিয়ে চলে যাব, একা একা থাকবো।
আর আমার কিছু ভাল লাগছে না। আর এই যে এই ব্যাগটা দেখাচ্ছি না, এই আমার হাজব্যান্ড পেয়েছে প্লাইয়ের কোম্পানি থেকেই মোস্ট প্রবাবলি, না হলে কোনো আঠার কোম্পানি থেকে পেয়েছে। এই যে ট্রলি ব্যাগ, ব্যাগটা কিন্তু খুব সুন্দর, আমেরিকান টুরিস্টারের দেখলাম। আর আগের দিন এসছে, তা সেদিনকে আর দেখায়নি, মানে ভিডিও তো করিনি সেদিনকে। তা আজকে ভিডিওটা করছিলাম যখন তোমাদের দেখালাম। আর খুব সুন্দর ব্যাগটা হয়েছে, কালারটাও বেশ আমার ভালো লেগেছে। তাই এইগুলো আমাদের কাজেই লেগে যাবে। তা গিফট তো এরকম একটা একটা করে অনেক জমে যাচ্ছে, কিন্তু রাখার জায়গা পাচ্ছি না। আর আজকে আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি খুব ক্লান্ত, আমার কাজ করতে এতটুকু এনার্জি নিচ্ছে না। আর এখানে দেখছো ওই যে বললাম যে কাজকর্ম কিচ্ছু করিনি বলে এই যে এই ওয়ার্ড্রবের ওপরটা দেখা একদম পুরো সাদা হয়ে গেছে। তা যেটুকু করার আমি আজকে সেটুকুই করেছি, তার বাইরে কিচ্ছু করিনি। ওই রান্নাটা করে রেখেছি, রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করিনি। শুধু ওই দুটো ঘরের বিছানা ঝাড়লাম, মানে কী বলতো চোখে তো দেখতে পাই না, মানে নোংরা হয়ে পড়ে থাকবে সেই জিনিসটা দেখতে পারি না। তা যেটুকু পরিষ্কার করা আমি সেটুকু পরিষ্কার করে রেখে দেবো।
কয়েকদিন যদি আমরা বসে যাই, ঘর ভেতরে যে কী অবস্থা হয় তাতে আমার ঘর দেখে বোঝা যাচ্ছে। তাও আমি যে খুব বেশি আর কি কাজকর্ম করছি আজকে সেটা কিছুই না, মানে এনার্জি আমি একদমই পাচ্ছি না আজকে, আমার ভালোই লাগছে না সকাল থেকে কাজকর্ম করতে। যদিও এনার্জিটা বিকেলবেলা আমার ঠিক চলে আসবে, কারণ মেয়ের আবার পড়ানো আছে, সবে তো দুটো পরীক্ষা আজকে চলছে। আর এরপরে হয়েছে আরও আমার এনার্জি লস। এই যে গ্যাসটা দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছি, আমার রান্না প্রায় শেষই হয়ে গেছে ধরতে গেলে, আর একটা রান্না বাকি আছে। তা তখন গ্যাসটা গেছে বন্ধ হয়ে, মানে গ্যাস চলে গেছে। তা আমাকে এই গ্যাসটা এখন লাগাতে হবে। এই গ্যাস লাগাতে গিয়ে যে আমি কী অবস্থায় পড়েছি তোমরা কেউ ভাবতে পারবে না। এক তো নতুন গ্যাস নিয়ে যেতে সত্যিই কষ্ট, কারণ মেয়েদের দ্বারা সেটা সম্ভব নয়। তবুও আমি ঠেলে ঠুলে নিয়ে যাচ্ছি। হয়তো হাজব্যান্ডকে বললে ও এসে লাগিয়ে দিয়ে যেত, কিন্তু মানে এখন বলবো যে এখনই এসে লাগিয়ে যাবে সেটা না, ওকে বলার মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টা বাদে হয়তো আসবে, ততক্ষণে আমার রান্না হয়েও যাবে। তা গ্যাসটাকে তো টেনে টেনে নিয়ে গেলাম, পুরোনো গ্যাসটাকেও বার করে দিলাম, সমস্ত কিছুই করেছি। কিন্তু নতুন গ্যাসটার যে ওই ওপরে যে লাগানোটা, সেটা কিছুতেই আমি আজকে লাগাতে পারছিলাম না। জানি না কেন কি হয়েছে। আমি কিন্তু পারি এইগুলো, কারণ এই জিনিসগুলো আমি সমস্তটাই আমার বাপের বাড়ি থেকে শিখে এসেছি। আমার বাবা সমস্ত কিছু আমাকে শিখিয়ে দিয়েছে এবং এখানে এসেও কিন্তু আমি লাগাই, কিন্তু মাঝে মাঝে একটু প্রবলেম করে, ঠিক আছে হাজব্যান্ড থাকলে ও ঠিক লাগিয়ে দেয়। কিন্তু আজকে এতটা কষ্ট হয়েছে না আমি ভাবতে পারবে না। এই জন্য আমি এই গ্যাস লাগানোর পর না আমি একদম ক্লান্ত হয়ে গেছি, এই জন্য আর কোনো ভিডিওই করিনি। দেখো একেবারে চলে এসেছি স্নান করে ছাদে। আর ওই গ্যাস লাগাতে মোটামুটি আমার 15-20 মিনিট মানে লেগে গেছে। আমি আর গ্যাস লাগাতে পারিও নি। ওই পাশে আমাদের যে রেন্টে থাকে একটা ভাই আছে, তা সেই ভাই যাচ্ছিলো সামনে দিয়ে, আমি ওকে বললাম যে একটু লাগিয়ে দাও, তো ও এসে লাগিয়ে দিয়ে গেল।
তারপরে আর ঘরের কোনো কাজই তোমাদের ভিডিও করে দেখাইনি। একেবারে চলে এসেছি স্নান করে মানে ছাদে। দেখলেই তখন গ্যাস লাগাতে গিয়ে একবার দাঁড়াচ্ছি একবার বসছি, আমার ভালো লাগছিল না, নিজে এমনিতেই ক্লান্ত ছিলাম, তার মধ্যে আবার এই গ্যাসটা ঝামেলা করছিল, খুব অসুবিধায় পড়ে গেছিলাম।
আজকের ভিডিওটা এর থেকে বেশি আর কিছুই বাড়াচ্ছি না, কারণ আমার ভিডিও করার ইচ্ছা আর নেই। আর এরপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি দুপুর 2:45 বাজে। মেয়ে এখনই আসবে, তোমাদের বলছিলাম এই মেয়ের আস্তে আস্তে এরকম 3টে বেজে যাচ্ছে, তা ওকেই আনতে যাব, এনে তারপর ওকে খাইয়ে একেবারে একটু রেস্ট নেবো। রেস্ট তো হবে না, কারণ বিকেল 4টে বেজে গেলে আবার ঘরের কাজকর্ম করতে লাগতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।